নমস্কার, এসইসি নেটওয়ার্কের দুশো উনআশি নম্বর চ্যানেলের পাশাপাশি অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে প্রচারিত হয়ে থাকা নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি পিঙ্কি দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বাম ছাত্র সংগঠনের উপর তৃণমূলের হামলা, প্রতিবাদ শ্রীভূমিতে। চাকুরি স্থায়ীকরণ ও পে স্কেলে বেতন বৃদ্ধির দাবি নিয়ে সমগ্র রাজ্য জুড়ে তিন দিনের কর্মবিরতি পালন করল সারা আসাম N H M employees association. Tipper truck ও নিয়ন গাড়ির মুখোমুখি সংঘর্ষ, বরাত জুড়ে প্রাণে বাঁচলেন গাড়ি চালক। উধারবন্দেও চলছে কর্মবিরতি, দাবি পূরণের জন্য মুখ্যমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রীর কাছে আর্জি। এবার বিস্তারিত সংবাদ। পশ্চিমবঙ্গের পুলিশ ও তৃণমূল কংগ্রেস আশ্রিত সমাজ বিরোধীদের দ্বারা প্রতিবাদী ছাত্রদের উপর সংগঠিত বর্বরোচিত হামলা ও শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিক শৈক্ষিক পরিবেশ বহাল রাখার দাবিতে এআই এডিসিও সেন্ট্রাল কাউন্সিলের আহ্বানে আজ দেশব্যাপী ছাত্র সংকল্প দিবস উপলক্ষে শ্রীভূমির রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিক্ষোভ চলাকালে সেখানে জেলা সম্পাদক সঞ্চিতা শুক্ল, জেলা কমিটির অন্যতম সদস্য জয়দীপ দাস সহ সংগঠনের অন্যান্য কর্মীরা দীর্ঘক্ষণ স্লোগান দিতে থাকেন। সেখানে উপস্থিত এআইডিএসওর সেন্ট্রাল কাউন্সিলের সহসভাপতি হিল্লোল ভট্টাচার্য বলেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত করার দাবিতে আন্দোলনরত ছাত্রদের উপর দিয়ে বর্বরোচিত পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীর গাড়ি চালিয়ে যাওয়ার ঘটনার বিরুদ্ধে এবং কলেজ বিশ্ববিদ্যালয়ে উপযুক্ত শৈক্ষিক ও গণতান্ত্রিক পরিবেশ বহাল রাখা ও প্রতিটি কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত করার দাবিতে গতকাল এআইএডিসিওর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে ছাত্র ধর্মঘট পালনের আহ্বান জানানো হয়। এই ছাত্র ধর্মঘটে সবাই স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়। এতে ক্ষিপ্ত হয়ে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতিকারী তাদের ছাত্র সংগঠন টিএমসিপি এবং পুলিশ নাটকীয়ভাবে প্রতিবাদী ছাত্রছাত্রীদের উপর হামলা চালায়। এই ঘটনায় এআইডিএসওর পঁয়ত্রিশ জন কর্মী আহত হন, যার মধ্যে তেরো জনের আঘাত গুরুতর। পুলিশ সংগঠনের এগারো জন নেতাকে গ্রেফতার করে। সংগঠনের পক্ষ থেকে ছাত্র ধর্মঘটে সামিল প্রতিবাদী ছাত্রদের বিপ্লবী অভিনন্দন জানানোর পাশাপাশি তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতিকারী ও আক্রমণকারী পুলিশ প্রশাসনের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের জোরালো দাবি জানানো হয় এবং ছাত্র আন্দোলন দমনে নারকীয় আক্রমণের বিরুদ্ধে গর্জে ওঠার আহ্বান জানান। নর্থ ইস্ট নিউজের শ্রীভূমির প্রতিনিধির প্রতিবেদন।
যে গত কয়েকদিন আগে পশ্চিমবাংলায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যখন সেখানে ছাত্রছাত্রীরা আন্দোলন করছিল, সেই সময় সেখানকার যিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, সেই ব্রাত্য বসু মানে জোর করে অত্যন্ত নারকীয়ভাবে বর্বরোচিতভাবে গাড়ি দিয়ে ছাত্রদের কুচলে দেন। এরকম একটি যখন মানে একটি অস্বাভাবিক একটি ঘটনা ঘটে, তার প্রতিবাদে গতকালকে গোটা পশ্চিম বাংলায় আমাদের প্রিয় ছাত্র সংগঠন এআইডিএসও একটি ধর্মঘটের আহ্বান করে। সেই ধর্মঘট যখন সর্বত্র পশ্চিমবাংলার প্রতিটি কলেজ বিশ্ববিদ্যালয় সফল হতে যাচ্ছিল, সেই সময় সেখানকার পুলিশ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারী এবং সেখানকার শাসক শ্রেণীর ছাত্র সংগঠন ওরা এক যুগে বর্বরোচিতভাবে আমাদের ছাত্রদের উপর আক্রমণ হানে এবং সেই আক্রমণে গোটা পঁয়ত্রিশ জন ছাত্র গুরুতরভাবে আহত হয় এবং অনেককে পুলিশ সেখান থেকে গ্রেফতার করে। এই যে একটি জঘন্য একটি পরিবেশ, একটি অগণতান্ত্রিক একটি পরিবেশ পশ্চিমবাংলায় বিরাজ করছে, এর প্রতিবাদে আজকে আমাদের এআইডিএসও সেন্ট্রাল কাউন্সিল গোটা ভারতবর্ষে আজকে আমরা ছাত্র সংকল্প দিবসের আহ্বান জানিয়েছি। আমাদের মূল বক্তব্য হচ্ছে যে ছাত্রদের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার সর্বাবস্থায় বহাল রাখতে হবে। এবং আজকে আমরা একটা বিষয় বিভিন্ন রাজ্যে লক্ষ্য করছি যে ছাত্র সংসদ যে নির্বাচন, যে ছাত্র সংসদ নির্বাচন একটি ছাত্রদের গণতান্ত্রিক অধিকার, কিন্তু সেই ছাত্র সংসদ নির্বাচনকে বিভিন্ন রাজ্যে পশ্চিমবঙ্গ সহ সেটাকে আটকে রাখা হয়েছে। আমরা আজকে এই যে দিনটি আমরা গোটা ভারতবর্ষে পালন করছি, আজকে আমরা সমস্ত রাজ্যের সরকারগুলোর কাছে আমরা আবেদন করছি যে ভারতবর্ষের ছাত্রদের যে অধিকার, গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে হবে এবং সমস্ত জায়গাতে ছাত্র সংসদ নির্বাচন সংগঠিত করতে হবে।
সমগ্র রাজ্যের সঙ্গে কাছাড় জেলায় তিন দিনের কর্মবিরতি শুরু হলো আজ থেকে। মঙ্গলবার শিলচর মেডিকেল কলেজ ও এস এম দেব সিভিল হাসপাতালেও কর্মবিরতি কর্মসূচি অনুষ্ঠিত হতে দেখা গেল। উল্লেখ্য, ন্যাশনাল হেলথ মিশন আসামের দু হাজার ছয় সাল থেকে রাজ্যের স্বাস্থ্য খাতে বিভিন্ন পদে প্রায় চব্বিশ হাজার কর্মচারী এবং কর্মকর্তা রয়েছে এবং গত দুই দশক ধরে স্বাস্থ্য পরিষেবা প্রদান করে আসছে। এর মধ্যে প্রায় বিশ হাজার কর্মচারী medical officer, dental officer, C H O, pharmacist এবং G N M, staff nurse, laboratory technician, physiotherapist, radiographer, malaria technical supervisor, চক্ষু সহকারী, চক্ষু বিশেষজ্ঞ, A T I technician, I C U technician, E D C technician প্রভৃতি রাজ্য মেডিকেল কলেজ, জেলা হাসপাতাল, আদর্শ হাসপাতাল, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, রাজ্য চিকিৎসালয়, উপস্বাস্থ্য কেন্দ্র ইত্যাদিতে নিযুক্ত হয়েছেন। তাদের খুব ন্যূনতম বেতনে স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য নিয়োগ করা হয়েছে। এনএইচএম প্রযুক্তিগত কর্মী এবং অফিসাররা রাজ্য স্বাস্থ্য বিভাগে স্থায়ী পদে কর্মরত অন্যান্য প্রযুক্তিগত কর্মীদের সাথে সমানভাবে কাজ করছেন, তবে তারা স্থায়ী কর্মীদের তুলনায় খুবই কম বেতন পান। রাজ্যের স্বাস্থ্য সেক্টরের মেরুদণ্ড এই কর্মচারীরা দীর্ঘদিন ধরে চুক্তির ভিত্তিতে চাকরি করছেন, কিন্তু তাদের চাকরি স্থায়ী হয়নি। Northeast News এর প্রতিনিধি রাজু দে ও রঞ্জিত কানুর প্রতিবেদন।
আমরা মেডিকেল কলেজের স্টাফ নার্স, এনএইচএম কর্মচারী, আমরা সব আজকে এখানে জড়ো হয়েছি তিন দিনের একটা কর্মবিরতি কার্যসূচি নিয়ে। তো আমরা চাই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আমাদের এই মানে সেটা দেখেন, ভিডিওটা দেখেন যে আমরা কেন এই ধর্নাতে নেমেছি। প্রথমত আমাদের সমকাজে সমবেতন চাই, কারণ আমার আমরা রেগুলার স্টাফদের মতন সমান কাজ করছি, কিন্তু বেতন আমরা সমান পাচ্ছি না। ওদের থেকে হাফ পাচ্ছি, ওরা আমাদের থেকে ডাবল পাচ্ছে। সেম চেয়ারে বসে কাজ করছি, সেম ডিউটি করছি, কিন্তু সেম নাইট ডিউটি করছি, সব কিছুই সেম, কিন্তু বেতনটা আমাদের অর্ধেক। ইভেন আমরা আর কোনো ধরনের ফেসিলিটিও পাই না। হুম তো আমরা চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আমাদেরকে দেখেন আর রেগুলাইজেশনের একটা চিন্তাধারা করেন, যাতে আমরা অনেক দিন হয়ে গেছে, আজকে কেউ কেউ সতেরো আঠারো বছর হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে, বারো বছর হয়ে গেছে, আর কতদিন এনএইচএম করব।
পর্যন্ত রেগুলার না হয়, রেগুলার না হলে পে স্কেল
আমাদের তো ইচ্ছা হয় না রেগুলার করব। আমরা কি মেডিকেল কলেজের মতো জায়গায়, এন্টায়ার বরাকভ্যালিতে একটা মেডিকেল কলেজ আছে, যেটা আমরা এনএইচএম কর্মীরাই তুলে ধরেছি, এনএইচএম কর্মীরাই ম্যানেজ করছি প্রত্যেকটা ওয়ার্ডে। তো কেন আমাদের রেগুলারাইজেশন হচ্ছে না? আমরা চাই আমাদের রেগুলারাইজেশন হোক, সমকাজে সমবেতন দেওয়া হোক, এটাই আমাদের মেইন উদ্দেশ্য।
সমবেতন,
সেই জন্য আজকে আমরা এই আজ তিন দিনের কর্মবিরতি নিয়েছি।
এটাই আমাদের মেন দাবি।
তো যতক্ষণ পর্যন্ত আমাদের জন্য কোনো মেসেজ আসছে না, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আমাদেরকে কিছু জানাচ্ছেন না, ততদিন পর্যন্ত আমরা এই কর্মবিরতি অনুষ্ঠান চালিয়ে যাব।
যদি এই দাবি না না মানা হয়, আমাদের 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 কর্মবিরতি চলবে।
আর যদি তার মধ্যে কিছু ডিসিশন নেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে আমরা এই কর্মবিরতি স্টপ করব। এখন মুখ্যমন্ত্রী মহোদয়ের উপর আমাদের আস্থা আছে, কি করেন না করেন উনি ভালো বুঝবেন।
আমরা মেডিকেল কলেজের সব স্টাফ আজকে আজকে থেকে শুরু করছি আমরা কর্মবিরতি। আমাদের তিন দিন ধরে চলবে এই কর্মবিরতি। বাট এই তিন দিনের মধ্যে যদি কোনো ডিসিশন আসে মুখ্যমন্ত্রীর কাছ থেকে, তাহলে আমাদের এই কর্মবিরতিটা উঠবে। আদার আদারওয়াইজ তিন দিনের বদলে আমরা ছ দিনও হতে পারে, ন দিনও হতে পারে। আমাদের কথা হলো আমরা সেম কাজ করি, সেম টেবিলে বসে কাজ করছি, বাট আমাদের এর পে স্কেলটা এত কম, ওদের পে স্কেল অত বেশি। আমাদের আমাদের একটাই দাবি যে আমরা যদি সেম এত বড় একটা মেডিকেল কলেজে আমরা এনএইচএম স্টাফটাই কাজ করে যাচ্ছি, রেগুলার স্টাফও কাজ করছে, করছে না যে তা নয়, বাট আমাদের মতে এনএইচএম স্টাফ সবচেয়ে বেশি কাজ করে। আমাদের নাইট ডিউটিটা পড়ে অনেক বেশি। আমাদের অনেক সিনিয়র দিদি আছেন, আঠেরো উনিশ বছর ধরে এনএইচএম এর আন্ডারে ওরা চাকরি করছেন, ওদের রিটায়ার্ডের এজ হয়ে যাচ্ছে, ওদের কোনো ইন্টারভিউ হওয়া ওভার এজ হয়ে গেছে বলে ইন্টারভিউ হচ্ছে না, বাট ওদের জন্য তো খারাপ লাগে না, ওরাও তো এই এনএইচএম করে করেই ওদের রিটায়ারমেন্টটা হয়ে গেল, বাট ওদেরও কোনো কিচ্ছু দেননি, অনেকবার কোনো ফেসিলিটি ওরা পাননি। অনেকবার ওনাদেরকে বলা হয়েছে যে আমার ওনাদেরকে ফেসিলিটি দেওয়া হবে, ওনাদেরকে কোনো ফেসিলিটি দেওয়া হয় না। আজ ওনাদেরকে দেওয়া হয়নি, আজ থেকে তিন বছর পর আমাদের এজ চলে যাবে, তখন আমাদেরও কোনো ফেসিলিটি দেওয়া হবে না, তো আমারও সেম এনএইচএম এর আন্ডারে চলে যাব। আর বরাকভ্যালির মধ্যে একটাই মেডিকেল কলেজ, এই মেডিকেল কলেজে আমরাই এনআরএইচএম স্টাফরাই বেশ অত্যন্ত পরিশ্রমভাবে আমাদের ডিউটি চলে। আমাদের একটাই দাবি, আমরা সমবেতন সময় সমবেতনে আমরা থাকব।
সোমবার পাঁচগ্রামে ট্রিপার ট্রাক ও নিয়ন গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বরাত জুড়ে প্রাণে বাঁচলেন গাড়ি চালক। নিয়ন গাড়িটি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। ট্রিপার চালকের ভাষ্য মতে তিনি তার A S eleven D C four three double four নম্বরের ট্রিপার গাড়ি নিয়ে বদরপুরের দিক থেকে আসছিলেন। এমন সময় পাঁচগ্রামের দিক থেকে আসা A S eleven T nine eight three eight নম্বরের একটি নিয়ন গাড়ি দ্রুত গতিতে এসে তার ট্রিপার ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটায়। সঙ্গে সঙ্গে ট্রিপার ট্রাকটি বন্ধ করে দিলে নিয়ন গাড়িটি এসে ট্রিপারের সামনে অংশে বিকট শব্দে ধাক্কা মারে। ভাগ্য ভালো থাকায় চালকের তেমন কিছু হয়নি, শুধু নিয়ন গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে। পরে খবর পেয়ে পাঁচগ্রাম পুলিশ প্রশাসন দলবল নিয়ে ঘটনাস্থলে এসে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে থানায় নিয়ে যায়। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
দাদা, গাড়িটা কেমনে অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমি তো আমার সাইডে আইছি, ইওবা দিক থেকে।
আপনি কইতে না এটা মানে?
আমি বদরপুর থেকে আইয়ার আর এই পাঁচগাম থেকে আর আমার হয়, আমি আমার মানে
বদরপুর তো না এটা? আর হ্যাঁ, ফার্স্ট তো না, ফার্স্ট গাম দিয়ে আসলো। ওই গাড়িটা কিতা আসলো?
আর এগুলো ছোটো গাড়ি আসলো, বেলুনও নি না কিতা গাড়ি আসলো, চিনছি নাই ওরা।
এই গাড়িটা
আমি আমার সাইডে আইছি, হি আইছে, আই স্পিডে আমার নিচে দিয়ে মারি গেছে। আমি কিছু করার মতো নাই। তারপর আমি ব্রেক মারছি, তারপরে আর ব্রেক না মারলে তো হি মরলো মানে।
হ্যাঁ, আপনি মানে গাড়ি যেমনি দেখছেন অ্যাক্সিডেন্টের ব্রেক মেরে দিছে, মানে রং সাইডে আসলো ওই গাড়িটা,
মানে আমি যাচ্ছি ঢুকে নাই, আমি ব্রেক মারিচ্ছি, হি I automatic ঢুকছে তোলে। রং সাইডে, পুরা রং সাইডে আইছে। আমি তো আমার সাইডে এখন রয়েছে গাড়ি, আবার দেখো না, রং সাইডে আইছে।
ওই গাড়িটা রং সাইডে আসলো।
সারা আসাম স্বাস্থ্য ও কারিগরি কল্যাণ সংস্থা ও এনএইচএম এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন অর্থাৎ এনইএর কাছাড় জেলা কমিটির যৌথ উদ্যোগে তিন দফা দাবি নিয়ে তিন দিনের কর্মবিরতি চলছে উধারবন্দ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। মঙ্গলবার সকাল দশটা থেকে উধারবন্দ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে সপ্তম পে কমিশনের সুপারিশ অনুযায়ী বেতন সহ বকেয়া প্রদান, সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী সম কাজে সম বেতন ও সমান সুযোগ সুবিধার দাবিতে তিন দিনের কর্মবিরতি পালন করতে তারা প্লে কার্ড হাতে নিয়ে স্লোগানে উধারবন্দ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চত্বর গর্জে ওঠেন। এ নিয়ে শম্পা রায়, নির্মলকান্তি ধর, গায়ত্রী দাস, চঞ্চলা দাস, মাধবী ভট্টাচার্য, ঝুমা দেব, নিবেদিতা রায়, সীমা নাথ, সালেক আহমেদ বরভুইয়া, টুনি দত্ত, রূপালী দেব, ববিতা কাকতি, রূপালী দেব, প্রসেনজিৎ পাল, মনিকা শীল প্রমুখ সংবাদ মাধ্যমকে জানান, বহু বছর ধরে তারা কাজ করে যাচ্ছেন, কিন্তু সরকার তাদের দিক থেকে মুখ ফিরিয়ে রেখেছেন। দিনের পর দিন তাদেরকে অনবরত কাজ দিয়ে যাচ্ছেন, তারাও অনবরত কাজ করে যাচ্ছেন, কিন্তু সম কাজে সমবেতন পাচ্ছেন না তারা। দু হাজার তেরো সালে শিক্ষকদের নিয়োগ দেওয়ার পর তাদের চাকরি স্থায়ীকরণ করা হয়েছে, তবে তারা কি দোষ করেছেন? সরকার তাদের যে মাসিক বেতন দিচ্ছে তা দিয়ে সংসার চালানো দুষ্কর হয়ে পড়ছে। সরকার তাদেরকে সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রেখেছেন। তাই তাদের দাবিগুলো পূরণ করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রীর কাছে আর্জি জানান তারা। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি ন্যায্য দাবি, ন্যায্য দাবি, ন্যায্য দাবি। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। সমকাজে সমবেতন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সমকাজে সমবেতন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। স্কেল পে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, সমবেতন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সম কাজে সমবেতন দিতে হবে, দিতে হবে। করতে হবে, করতে হবে।
বলুন তো, কি কি দাবি আপনারা?
আমাদের দাবি হলো ইকুয়াল ওয়ার্ক ইকুয়াল পে দিতে হবে। সেভেন পে কমিশন মতে আমাদের বেতন দিতে হবে, কারণ যে বেতন দিচ্ছে ন্যূনতম তা দিয়ে আমাদের সবার সংসার চালানো মুশকিল হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই জন্য সরকারের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আমরা গত দুই হাজার ছয় সন থেকে এখানে কর্মরত, আমাদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে আমাদের এই টাকা নিয়ে চলতে। তো সরকারের কাছে আমার অনুরোধ, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী এবং হেলথ মন্ত্রীর কাছে, সিএমের কাছে আমার অনুরোধ, ওনারা যেন আমাদেরকে একটু মুখ তুলে দেখেন, এটাই আমাদের অনুরোধ, যাতে আমরা সমাজের সঙ্গে সবের সাথে মিলেমিশে চলতে পারি। আমাদের কমসে কম সেভেন পে কমিশনের মধ্যে আওতার মধ্যে আনা হয়, এই বলছি। ধন্যবাদ।
চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ নির্মাণের কাজ দ্রুত শুরু করার দাবিতে শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি ইতিমধ্যেই রেলমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রেরণ করেছে। এই স্মারকপত্রের প্রতিলিপি বরাক উপত্যকার সাংসদদের প্রদানের কার্যসূচির অঙ্গ হিসেবে আজ রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের সঙ্গে এক প্রতিনিধি দল সাক্ষাৎ করে স্মারকপত্র প্রদান করে। কমিটির সদস্যরা সাংসদ দেবের কাছে দ্বিতীয় রেলপথ নির্মাণের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা তুলে ধরেন। তিনি চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথটি নির্মাণের দাবি সংসদে উত্থাপন করবেন বলে প্রতিশ্রুতি দেন। এই রেলপথ দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান সংগ্রাম কমিটির অন্যতম আহ্বায়ক অধ্যাপক অজয় রায়। সাংসদ সুস্মিতা দেবের সঙ্গে সাক্ষাৎকালে প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন অধ্যাপক অজয় রায়, মলয় ভট্টাচার্য, প্রবীর রায়চৌধুরী, দীপঙ্কর চন্দ, সুব্রত নাথ, নকুল রঞ্জন পাল, বিজিত কুমার সিনহা প্রমুখ। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে আমরা এখানে আজকে মাননীয় সাংসদ রাজ্যসভার সুস্মিতা দেবকে আমরা যে মেমোরেন্ডামটা আমরা পাঠিয়েছিলাম রেলমন্ত্রীর কাছে, তার কপি দিয়ে আমরা দাবি করেছি যে গত পনেরোই ফেব্রুয়ারি শিলচর গান্ধী ভবনে যে গণসমাবেশটা হয়, সেই গণসমাবেশের প্রধান যে দাবিটা ছিল সেটা হচ্ছে চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ। সেই দ্বিতীয় রেলপথের কাজটা যাতে দ্রুত শুরু হয়, ডিপিআর, টেন্ডার এবং ওয়ার্ক অর্ডারগুলো যাতে দ্রুত শুরু হয় এবং শেষ হয়, সেই দাবির নিয়েই আমরা রেলমন্ত্রীকে যে মেমোরেন্ডামটা দিয়েছিলাম তারই কপি দিয়ে আমার সাংসদকে আমরা বলেছি সেটা যাতে সংসদে তোলা হয়, রেলমন্ত্রীর সাথে যোগাযোগ করে কাজটা ত্বরান্বিত করার জন্য আমরা এই দাবি এখানে করেছি। ইতিমধ্যেই আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে গণসমাবেশের আন্দোলন শুরু হওয়ার সাথে সাথে নানা ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা পত্রপত্রিকায় আসছে। সেই বিভ্রান্তিমূলক প্রশ্নের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা যেটা বলতে চাইছি, যাতে নিরবিচ্ছিন্নভাবে এই বরাক উপত্যকার সাথে গুয়াহাটির যে যোগাযোগ ব্যবস্থা, রেল যোগাযোগ ব্যবস্থা হয়, সেই পরিপ্রেক্ষিতেই চন্দ্রনাথপুর লঙ্কার রাস্তাটা যাতে বেশিরভাগই পাহাড়ের এই ধসপ্রবণ অঞ্চল থেকে সরে যায়, সেই দাবিটা আমাদের রয়েছে। সেই দাবি আজকেও আমরা করছি। আশা করি রেল মন্ত্রক সেইভাবেই সেই সার্ভেটা করে আমাদের এই চন্দ্রনাথপুর লঙ্কা হয়ে গুয়াহাটি পৌঁছানোর ব্যবস্থাটা করবেন। আজকে আমরা যারা উপস্থিত ছিলাম সেখানে আছেন প্রবীর রায়চৌধুরী, মলয় ভট্টাচার্য, দীপঙ্কর চন্দ্র, সুব্রত চন্দ্রনাথ, নকুলরঞ্জন পাল এবং বিজিত সিনহা। আমরা সুস্মিতা দেবকে আজকের এইটা গ্রহণ করে তিনি যে আশ্বাস দিয়েছেন তাতে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
সদাশিব সাই উড়িষ্যার এক যুবক জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে সারা দেশে হাঁটা যাত্রা শুরু করেছেন। উড়িষ্যা থেকে মহাকুম্ভ হয়ে আজ সোমবার আসামের শিলচরে যুবক সদাশিব সাই মিডিয়াকে এক সাক্ষাৎকারে জানান, এই পদযাত্রায় কেউ তাকে সহযোগিতা করলে তিনি যাত্রা শুরু করেন এবং সাদা যাত্রা শুরু করেন নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, নেপাল, উদ্দেশ্য জম্মু ও কাশ্মীর হয়ে কন্যাকুমারী পৌঁছানো। তার পদচারণার মূল উদ্দেশ্য হল ভারতের বিভিন্ন রাজ্যের স্থানীয় ভাষা ও সংস্কৃতিকে ভিডিওর মাধ্যমে দেখানো এবং দেশের একতা ও অখণ্ডতা বজায় রাখা। সদাশিব সাই আরও বলেন, আজকাল মানুষ হিন্দিকে রাজ্যে ঠেলে দিয়ে তাদের ভাষাকে প্রমোট করার চেষ্টা করছে, যা অবশ্যই ভালো কথা, কিন্তু হিন্দি যে হিন্দি ভাষার জন্য একই রকমের দেশ তাও ব্যবহার করা উচিত নয়। দেশে ভাষা পাবলিক সেমিনারকে এক এক সুতোয় বেঁধে দেওয়া হয়েছে। উড়িষ্যায় দেশের সকল ভাষা ও সংস্কৃতিকে সম্মান করা হয়। আমরা যে রাজ্যেরই হই না কেন তাদের ভাষা আমাদের নিজস্ব ভাষা এবং আমরা সবাই একই। ভাষা ও সংস্কৃতি নিয়ে কোনো বৈষম্য করা চলবে না। বৈষম্য দূরে রাখতে এবং দেশের ঐক্য ও অখণ্ডতা বজায় রাখার প্রয়াসে উড়িষ্যার সদাশিব সাই সারা দেশে পায়ে হেঁটে যাত্রা শুরু করেছেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
क्या नाम है?
मेरा नाम सदाशिवा स्वाई, मैं उड़ीसा से हूँ और मैं ट्रैवलिंग स्टार्ट करा था जनवरी फर्स्ट से। जनवरी फर्स्ट से होके मैं जनवरी ट्वेंटी तक जाके कुंभ में पहुंचा था। तो उसके बाद वहाँ से फिर से बिहार होके आसाम होके फिर अभी मिजोरम तक पहुंचा हूँ आज की डेट पे। पैदल यात्रा करता हूँ और मुझे कहीं पे भी कोई मदद दे दिए तो लिफ्ट में तो मैं आ जाता हूँ, मैं अपने आप से कोई भी नहीं मांगता। तो और कोई मदद कर दिए तो खाने पीने में मेरे को कोई डोनेट भी करते हैं लोग कि ये ले लो, पानी ले लो, थोड़ा बिस्किट भी ले लो, तो मदद भी करते हैं। अभी यहाँ से भी मैं नागालैंड भी जाऊँगा, फिर वहाँ से अरुणाचल प्रदेश, फिर वहाँ से होके फिर नेपाल होके जाऊँगा, फिर जम्मू कश्मीर, then Kanyakumari. यही मेरा बात प्लान है। तो लगभग मैं दो महीने से घूम रहा हूँ, दो महीने से तो ज़्यादा हो गया, अभी और छः महीने का प्लान है मुझे। विजन यह है कि मैं उड़ीसा में अपना ऑल इंडिया में जो भी लोकल लैंग्वेज का कल्चर है वहाँ दिखाना चाहता हूँ वीडियो के माध्यम से। पूरा जो भी लोकल लैंग्वेज में तो है ही नहीं, तो जो भी है पूरा हिंदी में है। तो मैं यहाँ से उड़ीसा जो उड़िया लैंग्वेज है लोकल, वो उड़िया लैंग्वेज में वीडियो बनाता हूँ कि अरुणाचल प्रदेश में क्या देखने को मिलता है, अपना कल्चर क्या है, कौन सा प्रजाति रहते हैं, या फिर आसाम में क्या रहते हैं, तो कुंभ में क्या हुआ, फिर छत्तीसगढ़ में वो वहाँ पर कल्चर, फिर वहाँ पर दिखाते दिखाते हुए पूरा ऑल इंडिया में का कल्चर दिखाऊंगा मैं अपना उड़ीसा में।
हाँ, जो माने हमारे भारत में जो एकता है वो कैसे बजाय रखना चाहिए वो भी दिखाना चाहता हूँ। जैसे कि आजकल हो रहा साउथ में, आंध्रा में कि तेलंगाना में, आंध्रा में तो नहीं, वहाँ पे अभी जो तमिलनाडु में, कर्नाटक में जो हो रहा कि हिंदी को साइड में फेंक के वो अपना लैंग्वेज प्रमोट करे, वो भी अच्छी बात है। फिर भी हिंदी हमारा राष्ट्रभाषा है, उसको भी प्रमोट करने चाहिए। वैसा हमारे उड़ीसा में नहीं होता। हमारे उड़ीसा में हम सारे लैंग्वेज को हम अपना रेस्पेक्ट देते हैं, उसको हम आप मतलब जो जहाँ पे रहनी चाहिए उस लैंग्वेज को हम अप, अपना ही मानते हैं। वो चीज़ मैं यहाँ यहाँ आके दिखाना चाहता हूँ कि ये भी हमारा लैंग्वेज है आसामीज, कि मिजोरम भी हमारा लैंग्वेज है, नागालैंड भी हमारा लैंग्वेज है। वो पूरा भारत में जितने भी लैंग्वेज है वो हमारे ही लैंग्वेज है, वो हम एक ही है। हम कोई दूसरे से नहीं आए कि आप कोई दूसरे से नहीं आए कि हम कहीं किसी को क्रिटिसाइज़ भी नहीं कर रहे कि तुम यहाँ पे बहुत सारे लोग आते हैं कि यहाँ पे तुम चाइनीज से आए हो, ऐसा बोलते हैं ना नागालैंड और मिजोरम से, मगर मैं हमारा उड़ीसा में वैसा नहीं होता। ऐसा मैं अपना वीडियो के माध्यम से अपने उड़ीसा में प्रमोट करता हूँ।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বাম ছাত্র সংগঠনের উপর তৃণমূলের হামলা, প্রতিবাদ শ্রীভূমিতে। চাকুরী স্থায়ীকরণ ও পে স্কেলে বেতন বৃদ্ধির দাবি নিয়ে সমগ্র রাজ্য জুড়ে তিন দিনের কর্মবিরতি পালন করল সারা আসাম N H M employees association. Tipper truck ও নিয়ন গাড়ির মুখোমুখি সংঘর্ষ, বরাত জুড়ে প্রাণে বাঁচলেন গাড়ি চালক। উধারবন্দেও চলছে কর্মবিরতি, দাবি পূরণের জন্য মুখ্যমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রীর কাছে আর্জি। এসইসি নেটওয়ার্কের দুশো উনআশি নম্বর চ্যানেলে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট টিভির বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের দুশো উনআশি নম্বর চ্যানেলের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।